নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসছে আগামীকাল চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন এবং অল নোটিফিকেশানটিও পুশ করে দেবেন, যাতে সমস্ত ভিডিওই আপনি দেখতে পান। এবার আসুন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার রাশিফল প্রকাশ করি আগামীকাল চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে কাল চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে, কাল শনিবার। কাল সূর্যোদয় হবে চারটে উনষাট, সূর্যাস্ত হবে ছটা নয়। কাল শনিবার দশমী দিবা এগারোটা তেইশ পর্যন্ত দশমী, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি বারোটা একত্রিশ পর্যন্ত, হর্ষণযোগ দিবা এগারোটা সাত, ববকরণ দিবা এগারোটা তেইশ গতে বনিষ্করণ, রাত বারোটা চব্বিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখিনি সিংহ রাশি কোন গ্রহ কাল চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে কোথায় আছে। সিংহ রাশির নবমে মেষে অবস্থান করছে বুধ আর শুক্র, দশমে অবস্থান করছে যথারীতি বৃহস্পতি এবং রবি। আর কালকে সিংহতে যে চন্দ্র, চন্দ্র রাশি পরিবর্তন করে কাল শনিবার প্রবেশ করে যাবে কন্যায়। কন্যায় চন্দ্র থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতুর সঙ্গে, তৈরি হবে চন্দ্র কেতু এবং রাহুর দৃষ্টিতে অশুভ গ্রহণযোগ। এছাড়াও শনি সিংহ রাশির সপ্তমে কুম্ভে আর রাহু মঙ্গল সিংহ রাশির অষ্টমে তৈরি করেছে ঝঞ্ঝাট যোগ, ছন্ন ছাড়া যোগ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কালকের দিনটা চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে শনিবার কেমন যাবে। কালকের দিনটা আপনার জীবনে বিশেষভাবে অস্থির দিন যাবে, কেননা চন্দ্র কেতুযুক্ত রাহু দৃষ্ট মঙ্গল দৃষ্ট মানসিক অস্থিরতা থাকবেই থাকবে। বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতার বাড়াবাড়ি হবে, বা মায়ের সঙ্গে কোনো ব্যাপারে আপনার মতনৈক্য দেখা দিতে পারে, বা মা ব্যবহার আপনার ক্ষোভের কারণ হতে পারে। তাই নিজেকে সংবরণ করার, নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, বেশি উত্তেজিত হবেন না, মাইন্ড ঠান্ডা রাখুন, মন শীতলতা রাখুন। সিংহ রাশি আপনার জীবনে বর্তমানে বিশেষ করে কালকের দিনে সপ্তমে শনি, যেহেতু কাল শনিবার শনির প্রভাব পড়বেই।
শনির প্রভাব পড়ে মানে আপনার শরীরে বেশ সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের গণ্ডগোল তো আসতেই পারে। এছাড়া আরও একটা সমস্যা আসতে পারে, আপনার বিভিন্ন ধরনের ঠান্ডা লাগার সমস্যা বা গরম লাগার সমস্যা। কারণ সিংহ রাশিদের অতিরিক্ত ঘাম হয়, অতিরিক্ত গরম হয়, আপনারা জানেন। এছাড়া অত্যাধিক গরম আবার পড়তে শুরু করেছে আমাদের দক্ষিণবঙ্গে, তাই বেশি রোদে বেরোবেন না, হিট স্ট্রোক, সানস্ট্রোক এগুলো হওয়ার সম্ভাবনা আছে। তাই নিজেকে একটু সেফ রাখুন, শরীরটাকে একটু সেফ রাখুন। বেশি মশলাদার খাবার, ভাজাভুজি বেশি খাবার খাবেন না, একদম পাতলা খাবার খাবার চেষ্টা করুন, ভারী খাবার না খেয়ে অবশ্যই সুস্থ থাকবেন। এছাড়া আরও একটা দিক দিয়ে কালকের দিনে আপনাকে আমি সতর্ক করব। আপনার অষ্টমে রাহু মঙ্গল, সম্পত্তিজনিত কোনো বিবাদে জড়িত হতে পারে, ভাতা ভগিনীদের নানা ধরনের দুর্যোগ নেমে আসতে পারে। তাদেরকেও সতর্ক করে দিন যে তারা যেন বিশেষভাবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে বিচার বিবেচনা করে নেয়, নাহলে তারা বিপদে পড়লে আপনাকেই হেল্প করতে ছুটতে হবে। কারণ আপনি সিংহ রাশি, আপনি দায়িত্বপূর্ণ মানুষ, দায়িত্ব জ্ঞানপূর্ণ মানুষ হিসাবে আপনি কখনো কাউকে অবজ্ঞা করেন না। এবার আসুন দেখে নিই কালকের দিনে আপনার আর্থিক দিকটা কেমন যাবে। অর্থভাগ্য কালকে কিন্তু চরমে থাকবে, কারণ নবমে লক্ষ্মীনারায়ণ যোগ, দশমে বৃহস্পতি রবি যোগ। লটারি জেতার স্বপ্ন অবশ্যই পূরণ হবে, তবে এখন কিছুটা লটারিতে আপনার মন্দা থাকবে, কেননা রাহু মঙ্গলের এখন ছন্নছাড়া যোগ আছে। মঙ্গল পয়লা জুনের পর থেকে, পয়লা জুন থেকে তার আবার শুভ নিজস্ব রাশি মেষেতে ফিরে যাবে রাহুতে ত্যাগ করে, তখন আবার ভালো প্রাইজ মানি লাগবে। এখন একটু কম ধরনের প্রাইজ মানি লাগবে সিংহ রাশি। আপনার লটারি জেতার শুভ সংখ্যা seven four eight one three, seven four eight one three, seven four eight one three. আপনি খুব বেশি লটারি না পেলেও আপনি খেলে দেখতে পারেন, অল্প হলেও পাবেন। এছাড়া আপনার জীবনে একটা সৌভাগ্য আছে, আপনার সন্তান, আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তান সকলের কাছে প্রশংসার পাত্র হবে, সকলে সন্তানের জন্য আপনাকে কদর করবে, আপনার কদর সকলের কাছে বাড়বে, সকলে আপনাকে শ্রদ্ধা ভক্তি করবে, আপনার নাম করবে, আপনার সুনাম করবে। কেননা আপনার সন্তানের রেজাল্ট ভালো হবে, সে বিদ্যায় উন্নতি করবে, সে সকলের কাছে তার কর্মের প্রশংসা পাবে। এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনি বিশেষভাবে কালকের দিনে শুভ খবর পেয়ে যাবেন। আপনার বিদ্যায় যথেষ্ট উন্নতি হবে, বিদ্যায় আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, আর বিদ্যাক্ষেত্রে শত্রুদের আপনি পরাস্ত করতে পারবেন। তবে গৃহশত্রু হতে সাবধান, আশপাশের গুপ্ত শত্রু হতে সাবধান সিংহ রাশি। যারা আপনার সঙ্গে হেসে হেসে কথা বলছে সেই ব্যক্তিটাই আপনার মুখে ছুরি মারতে পারে, একদম ছুরি মারতে পারে। তাই আপনার কোনো সৌভাগ্যের খবর কারোর সামনে প্রকাশ করবেন না, আপনার কোনো শুভ খবর কারোর সামনে প্রকাশ করবেন না। সিংহ রাশি, তারা আপনার সৌভাগ্যকে কেড়ে নিতে চাইবে, তারা আপনাকে দুর্ভাগ্য দিয়ে দেবে, তাই সতর্ক থাকুন। আর কালকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, শনি চল্লিশা পাঠ করতে পারেন। আর সন্ধ্যের দিকে শনিবার শনি মন্দিরে ধূপবাতি চড়ান। এছাড়া শনি মন্দিরে এক কটোরা তেল, তিলের তেল আপনি বা সরষের তেল দিন, অর্পণ করুন শনি মহারাজকে। এছাড়া গরিব দুঃখী মানুষকে কিছু দিন, অন্তত পাঁচ টাকার মুড়ি, একটা তেলে ভাজা কিনে দিন, খাওয়ান গরিব অসহায় মানুষকে। এছাড়া কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়ে, পিঁপড়েকে আটা খাওয়ান, কুকুরকে রুটি খাওয়ান, কালো গরুকে রুটি খাওয়ান, বিড়ালকে দুধ খাওয়ান, জীবজন্তুর সেবা করুন, শনিদেব সন্তুষ্ট হবেন। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক ইয়েলো কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনের সমৃদ্ধি আসবে। আর সবচেয়ে বড়, কালকের দিনে শনি চন্দ্রের রাহু চন্দ্রের অশুভ গ্রহণযোগ কেতুযুক্ত, তাই আপনি বিশেষভাবে মনে রাখুন, বিশেষভাবে চন্দ্রকে পাওয়ার দেবেন, মনকে শান্ত রাখবেন, মন শান্ত হলেই সব হবে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, তাকে জল ঢালুন, বেলপাতা দিন, সিদ্ধি দিন, দুধ দিন, কারণ বাবা বিশ্বনাথ পারেন আপনার মনের যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্ট, যাবতীয় জ্বালা যন্ত্রণার অবসান ঘটাতে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে কালকে চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে শনিবার কেমন যাবে, তাদের সৌভাগ্য দুর্ভাগ্য সবই বললাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।